আপনারা অনেকে ডেসক্রিপশন কোথায় থেকে বাইর করবেন জানেন না। ডেসক্রিপশন এই যে ত্রিভুজের মতো যে চিহ্নটা আছে এখানে, এই চিহ্নটা হলো ডেসক্রিপশন আইকন। এখানে টিপ দিলে, টিপ দেওয়ার সাথে সাথে ডেসক্রিপশনে চলে যাবে। নিচের অংশটুকু হচ্ছে ডেসক্রিপশন। এই যে নিচে টান দিলে সব ডেসক্রিপশন বের হয়ে যায়। ভিডিওটি সম্পূর্ণ তথ্য পেতে খুবই দরকারি হয় ডেসক্রিপশনের, বিভিন্ন লিঙ্ক দেওয়া থাকে। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, এই সাবস্ক্রাইব বাটনটিতে টিপ দিয়ে সাবস্ক্রাইব করে রাখুন এবং অবশ্যই বেল আইকনে টিপ দিবেন, যাতে সাথে সাথে নোটিফিকেশনটা আপনার মোবাইলে চলে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? কে কোথায় থেকে দেখছেন? নিশ্চয় ভালো আছেন। লাইটের পাওয়ারটা একটু কম হওয়াতে উজ্জ্বলতা আসছে না। যাই হোক, আপনাদের কথা হলো মূল কথা। তো যারা ভিডিওটি প্রথমে দেখছেন, তাদেরকে স্বাগতম জানাই। যদি সাবস্ক্রাইব না করে থাকেন এখনো, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইউএইর বিভিন্ন ভিসা সংক্রান্ত এবং অন্যান্য বিষয় সংক্রান্ত বিভিন্ন জরুরি বিষয় নিয়ে আলোচনা হয় প্রতিদিনই আমাদের চ্যানেল থেকে। তো এই মূল বিষয়তে আসি। আজকের বিষয়টি হচ্ছে ভিজিট সম্পর্কে। যারা ভিজিটে আসছেন বা ভিজিটে আসবেন, তাদের কি কি কাজ এখানে বৈধ আছে বা কি কি কাজ করতে পারবেন, তারা কি কোনো কাজ করতে পারবেন, এই বিষয় নিয়ে আজকে অ্যানালাইজ করব আপনাদের সাথে। তো ডিসকাস করার আগে অবশ্যই আপনাকে মনে রাখতে হবে যে শুধুমাত্র এটা ভিজিট ভিসার জন্য। আর ভিজিট ভিসাতে আসার পরে যে সমস্ত কাজ করা যাবে, আপনারা অনেকে তো অনেক কাজ করছেন এবং অনেকে করবেন, ইচ্ছা আছে ভিজিটে আসার পর, কিন্তু এখানের গভর্নমেন্টের যে রুল হচ্ছে সেটা হচ্ছে যে ভিজিটে যারা আসবেন তারা শুধুমাত্র ভিজিট করবেন, ওদিক ওদিক দেখবেন, ঘুরবেন, শুয়ে থাকবেন, অসুবিধা নাই। যদি ভিজিটে এসে কেউ কাজ করেন আর সেখানে কাজে ধরা পড়েন, তাহলে 50 থেকে লক্ষ হাজার দেরহাম বিভিন্ন কাজ এবং বিভিন্ন ক্যাটাগরিতে সেখানে কম বেশি হতে পারে, ফাইন দিবে এই দেশের সরকার। তারপরে আরেকটা কথা বলে রাখি যে শুধু ফাইন নেয়, সেটা যারা ভিজিটে আসছেন তাদের জন্য লজ্জাজনক এবং সেই দেশের জন্য লজ্জাজনক। এই জন্য যারা ভিজিটে আসবেন দয়া করে কোনো কাজ করবেন না। আর হ্যাঁ, একটা কাজের সুযোগ আছে। সেই কাজটা কি? কাজটা হচ্ছে, আপনি যেখানে কাজ করবেন, মনে করেন সেখানে ভিসা লাগানোর চেষ্টা করতেছেন, এক সপ্তাহ কাজ করা যায়, সর্বোচ্চ এক সপ্তাহ, 2 দিন 4 দিন কাজ করা যায়। সেখানে কাজের কন্ডিশন দেখবে, আপনাকে যাচাই বাছাই করবে।
এই বিষয় নিয়ে যে কোনো জায়গায় আপনি কাজ করতে পারবেন, কিন্তু তা নয় যে মাসের পর মাস কাজ করে যাবেন, তা কিন্তু বৈধ নয়। এই জন্য ট্রাই করার জন্য, টেস্ট করার জন্য যে কোনো জায়গায় কাজ করতে পারবেন, এটা খুবই সীমিত দিনের জন্য। তো এই আপনাদের নিশ্চয় বুঝে আসছে আসলে কি কি কাজ করা যাবে না করা যাবে। আজ এখানেই, আল্লাহ হাফিজ। অন্য কোনো সময় আবার নতুন কোনো ভিডিও, নতুন কোনো মত এবং নতুন কোনো তথ্য উপাত্ত নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। আজ এখানেই, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।